রায়পুরায় জামায়াতে ইসলামীর গণ সমাবেশ অনুষ্ঠিত। নরসিংদীর রায়পুরার প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নরসিংদীর রায়পুরায় জামায়াতে ইসলামীর গণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ষোলো নভেম্বর বিকেলে উপজেলার মুছাপুর পাগলা বাজারে মির্জাপুর ও মুছাপুর ইউনিয়ন জামায়াতের যৌথ আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়। মির্জাপুর ইউনিয়ন জামায়াতের আমির আব্দুল হামিদের সভাপতিত্বে ও মুছাপুর ইউনিয়ন সভাপতি আব্দুস সালাম নান্নুর সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির সৈয়দ গোলাম সারোয়ার। সমাবেশে প্রধান আলোচক ছিলেন নরসিংদী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক মকবুল হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রায়পুরা উপজেলা সদর জামায়াতের আমির মাওলানা জাহাঙ্গীর আলম, নায়েবে আমির নজরুল ইসলাম, সেক্রেটারি ইসমাইল হোসেন, অফিস সম্পাদক সাইদুজ্জামান ভূঁইয়াসহ জামায়াতে ইসলামী বাংলাদেশের রায়পুরার উপজেলার সকল নেতাকর্মী ও সমর্থকেরা। আবরার হোসাইন, তেপান্তরের খবর ডেস্ক।